রপ্তানি বন্ধ হলেও চাঁদপুরের ইলিশের দাম কমেনি এখনও। চঁদপুর মাছঘাটে পাইকারি ও খুচরা মূল্য আগের মতোই রয়েছে। তাছাড়া ভরা মৌসুমেও মাছঘাটে পদ্মা মেঘনার ইলিশের দেখা একেবারেই কম। অল্প সংখ্যক নদীর ইলিশ এলেও সেগুলোর দাম চড়া। বিস্তারিত প্রতিনিধি জসিম উদ্দিনের পাঠানো তথ্য চিত্রের ডেস্ক রিপোর্ট।
চলছে ইলিশের ভরা মৌসুম, অথচ দেখা মিলছে না ইলিশের। চাঁদপুর মাছঘাট ঘুরে দেখা যায় ইলিশের সরবরাহ কম। ভরা মৌসুমে যেখানে আড়তদার, শ্রমিক ও ক্রেতাদের ভিড়ে মুখরিত থাকার কথা, সেখানে আড়তগুলো রয়েছে নীরবতা। কিছু খুচরা বিক্রেতা ইলিশ নিয়ে বসে আছেন। ব্যবসায়ীরা বলছেন, অল্প সংখ্যক নদীর ইলিশ এলেও সেগুলোর দাম চড়া, ফলে আসল রূপালী ইলিশের স্বাদ নিতে পারছেন না ক্রেতারা। সাধারণ আয়ের মানুষ বলছেন, ইলিশ তাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে।
ইন্টারনেটে ইয়েতে খুব বুঝতেছি, খুঁজতেছি, দেখতেছি যে দাম অনেক কম, দাম অনেক কম। আসলে বিষয়টা এমন না। আজকে কয়েকদিন যাবৎ এই ইন্ডিয়াতে কোনো মাছ যাচ্ছে না। আগে আমরা শুনতাম যে ইন্ডিয়াতে মাছ যায়, সেজন্য মাছের দাম অনেক বেশি, কিন্তু এখন ইন্ডিয়াতে মাছ যাচ্ছে না। প্রচুর পরিমাণে বাজারে মাছ আছে, মজুদ আছে, বাট মাছের দাম আকাশচুম্বী। মাছের দাম 2200-2000 টাকা কেজি, এর নিচে মাছ পাওয়া যাচ্ছে না। 1500 টাকার নিচে কোনো মাছ পাওয়া যাচ্ছে না।
বাজার ঘুরে দেখা যায় ১ কেজি ওজনের ইলিশের দাম পড়ছে ১৭০০ থেকে ১৭৫০ টাকা, কিন্তু এ সময় মাছের প্রতি কেজি ১২০০ টাকা থাকার কথা ছিল।
বর্তমানে ১ কেজির মাছের দাম হলো 1700 টাকা, 1650 টাকা, এইভাবে চলতেছে। আজকে টোটাল বাজারে ধরেন 150 থেকে 200 মণ মাছের আমদানি আছে। এই 150-200 মণ মাছে তো আসলে চাহিদা পূরণ করতে পারে না। চাঁদপুর একটা পর্যটক এরিয়া, এখানে প্রতিদিন 2-1 হাজার লোক বাইরে থেকে আসে দেখার জন্য, ইলিশ মাছ নেওয়ার জন্য। তো সেই অনুপাতে আসলে মাছের দাম বেশি।
রপ্তানি বন্ধ থাকার পরও ইলিশের দাম বৃদ্ধির কারণ হিসেবে উৎপাদন কমাটাকেই উল্লেখ করছেন চাঁদপুর ঘাটের ইলিশ ব্যবসায়ীরা। উৎপাদন বাড়লে দাম কমে যাবে বলে আশা তাদের। S A Hafsa, Channel S News desk.